নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল Sutapar Ranna Ghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি সবকিছু গুছিয়ে নিয়ে। আজকে আমি একটি পকোড়া রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো ব্রেড পকোড়া, তাও আবার ব্রেড ছাড়া কাঁচা আলু আর আটা দিয়ে। কিভাবে আজকে আমি ব্রেড পকোড়া বানাই পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি সবারই ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করি। আজকের রেসিপি বানানোর জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি গ্রেট করে নেব। এই যে বড় দিক আছে এই দিক দিয়েই গ্রেট করব। আপনারা চাইলে কিন্তু এইরকম করে কুচিও করে নিতে পারেন। আর আলুগুলো আমি সঙ্গে সঙ্গেই জলে দিচ্ছি, তাহলে কিন্তু আলুগুলো কালো হয়ে যাবে না। আলুগুলো ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন আমি ভালো করে জল ঝরিয়ে তুলে নেব। এইভাবে চেপে পুরো জল বের করে দেব। আলুগুলো ভালো করে জল ঝরিয়ে তুলে নিয়েছি। এখন আমি উনুন ধরিয়ে নেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে একটুখানি সাদা তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দেব হাফ চামচ জিরে। কয়েক সেকেন্ড জিরে ভেজে নেব। জিরে ভেজে নিয়েছি। দেব থেতো করা আদা। আদাও ভেজে নেব হালকা করে, আদার কাঁচা গন্ধ যাতে চলে যায়। এবারে আমি দিয়ে দেবো ধনে পাতা। আপনারা চাইলে এখানে কারি পাতাও দিতে পারেন। এবারে দিয়ে দেবো জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। সবকিছু ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় আঁচ একেবারেই হালকা রাখবো। এইবারে আমি জল দিয়ে দেবো।
অল্প করে জল দিয়েছি যাতে গুঁড়ো মশলা পুড়ে না যায়। এবারে আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে আর কত সুন্দর একটা কালার এসছে দেখুন। এখন আমি গ্রেট করা আলু দিয়ে দেব, একটু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। দেবো স্বাদ মতো লবণ, আবারও ভালো করে মিশিয়ে নেব। আর তিন মিনিট আমি এইভাবে রান্না করে নেব। আজকের ব্রেড পকোড়া আমি নিরামিষ বানাচ্ছি, তাই পেঁয়াজ রসুন কিছু দেইনি। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ রসুন দিতে পারেন, আবার লঙ্কার কুচিও দিতে পারেন। তিন মিনিট রান্না করে নিয়েছি। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেব। জল ভালো করে ফুটিয়ে নেব। জল ফুটতে শুরু করেছে, এর মধ্যে আমি আটা দেব। তার আগে আমি আটা দেওয়ার জন্য স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব আর ভালো করে একটু মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে আটা দেব এক হাত দিয়ে, আর এক হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প আটা দিয়ে মিশিয়ে নিয়েছি আর এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। একটু ছড়িয়ে দেবো এইভাবে। আর এটা পাঁচ মিনিট মতো সময় নিয়ে একটু ঠান্ডা করে নেব। পাঁচ মিনিট মতো সময় নিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর হাতে একটু সাদা তেল লাগিয়ে নেবো এইভাবে, একটু ভালো করে এইভাবে মেখে নেব। ভালো করেই মেখে নিয়েছি। আর দেখুন হাতে তেল লাগিয়ে নিয়েছি, তাই একটুও ডো লেগে যায়নি হাতে। এখন এইখান থেকে আমি লেচি কেটে নেব। এইরকম বড় বড় লেচি কেটে নেব।
এরকম বড় বড় লেচি কেটে নিয়েছি। এখন একটু গোল করে নেব এইভাবে। সবগুলো একইভাবে এইভাবে গোল করে নেব। সবগুলো লেচি গোল করে নিয়েছি, এক সাইডে রেখে দেব। আর একটা চাকতি নিয়েছি, সাদা তেল একটু লাগিয়ে নেব এইভাবে, আর বেলনেও সাদা তেল লাগিয়ে নেব। এখন একটা লেচি নেব আর হালকা হাতে এইভাবে বেলে নেব একটু। এরকম করে বেলে নিয়েছি, দেখুন এরকম মোটা রেখেছি। একটা ছুরি নিয়েছি, চারপাশ থেকে এইভাবে কেটে নেব। চারপাশ থেকে এইভাবে একটু সমান করে নেব আর এইভাবে কেটে নেব। আবারও এইভাবে একটু সমান করে নেব। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখন এইগুলোকে ভেজে নেব। এখানে আমি কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। এখন আমি একে একে ব্রেডগুলো দিয়ে দেব। মিডিয়াম আছে, এইগুলোকে এক পিঠ ভেজে নেব। এক পিঠ হালকা করে ভেজে নিয়েছি, এখন উল্টে দেব।
এবারে আমি হালকা আঁচে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ব্রেডগুলোকে ভেজে নেব। এক মিনিট মতো ভেজে নেওয়ার পর দেখুন ব্রেডগুলো কত সুন্দর তেলের উপরে ভেসে উঠেছে আর কতটা ফুলে গেছে। আবারও উল্টে দেবো। আর এইভাবে আমি হালকা আঁচে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এইগুলোকে ভেজে নেব, তবেই ব্রেডগুলো বেশ মুচমুচে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ব্রেডগুলোকে ভেজে নিয়েছি। এই দেখুন এরকম করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। বাকিগুলো একইভাবে ভেজে নেব। সবগুলো ব্রেড পকোড়া ভেজে নিয়েছি। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে, কত সুন্দর ব্রেড ছাড়া ব্রেড পকোড়া তৈরি করে নিয়েছি। আর সস আর কাসুন্দি দিয়ে ভালো করে সাজিয়েও নিয়েছি। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন ভেতরটাও কতটা সুন্দর হয়েছে। একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। খুব সুন্দর মুচমুচে হয়েছে পকোড়াগুলো। এইভাবে আপনারাও বাড়িতে ব্রেড পকোড়া বানিয়ে দেখবেন, খুব ভালো হবে। আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।